সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ, এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট?
মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে নানা গুঞ্জন ও আলোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে। এদিকে সরকারি বিধিনিষেধ নাকি কোনো মামলা ধামলার ভয়েই তিনি আসলে দেশে ফিরছেন না। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে এবার সরাসরি আমেরিকা থেকে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বিবৃতি জানিয়ে হুমকি প্রদান করেছেন। দেশে ফেরার সঙ্গে সঙ্গে তাকে প্রাণনাশেরও হুমকি দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। আসুন বিস্তারিত আপডেট জানবো, তারেক রহমানের কখনোই কি দেশে ফেরা হচ্ছে নাকি হবে না, আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
5ই আগস্ট পরবর্তী সময় সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দেন ফেসবুকে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আগামী দিনের এই দলটির যারা কর্ণধার, এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। আমি আজকের এই ভিডিওটা এই কারণে করলাম, সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে। তারেক রহমানের দেশে ফেরা না ফেরার ইস্যুর পরপরই সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। এই কথাটা বলার আওয়ামী লীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন, শিরিন, তারপর হচ্ছেন যে সাবের হোসেন চৌধুরী, তারপর আরেকজনের নাম কি আমি ভুলে গেছি, এই তিনজন এখন আলোচনায় আছে। অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তো ওনাদের কাছে আছে। সো এই দলগুলোর নেতৃত্বে যারা, তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক, এবং কি বেগম খালেদা যে এই মুহূর্তে শারীরিকভাবে অসুস্থ, ওনার সাথে ওনার সন্তানেরও দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম। তো এরকম গুলো পারসেপশন, কিন্তু আমরা এমনি দেখি তাদের মধ্যে ঐক্য আছে। কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোন একটা শক্তি তো কাজ করতেছে। কি সেই শক্তি, কি সেই ভয়? তো সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ, এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, ভারতের র, অথবা চীনের কোনো টিম? মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন, নাকি পাকিস্তানের কোনো এজেন্ট? আসলে কি ঘটছে, কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে? আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে। তিনি আসলে পাশাপাশি বড় দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই, আর দলই এই বিষয়ে চূড়ান্ত নেবে। অর্থাৎ তিনি তার জায়গায় স্পষ্ট করে দিয়েছেন। আর এখন নেতৃত্বে কে যাবে? রাইট now তো আওয়ামী লীগের ওরকম কার্যক্রমই নাই, অফিসও খুলতে পারে না, কার্যক্রমের নিষেধাজ্ঞা। এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে এখন মানুষ যায় না, যে অফিসগুলো এতটা জমজমাট ছিল, কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয়। তো তিনি বলছেন মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না। এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড, যে একক সিদ্ধান্তে না, ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম ওয়ার্ক নাকি। এখন কি সে টিম ওয়ার্ক? বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য, বা আমরা আসলে সাধারণ মাথায়, খালি মাথায়, আমাদের মাথায় তো গোবর বেশি, বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না। তবে অদৃশ্য একটা শক্তি, সজীব ওয়াজেদ জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, আর এটা গণতান্ত্রিক নয়। তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে। আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি, কিন্তু বিএনপিরটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বোধগম্য না। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের এই স্ট্যাটাসের?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। খালেদা জিয়ার বর্তমান যে প্রেক্ষাপট, তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়ারও একটা পরিকল্পনা চলছে। তবে গুরুতর অবস্থার কারণে তাকে নেওয়ার মতন শক্তি বা সমর্থনও রাখছেন না তার বর্তমান বডি ফিটনেস। এমন তো অবস্থায় লন্ডনে যদি তাকে নেওয়া হয় তাহলে অন্তত তারেক রহমানের কাছে তথা সন্তানের বুকে মাথা রেখে তিনি শেষ বিদায় নিতে পারবে। বাংলাদেশে থাকলে এই ব্যর্থতা, শূন্যতায় খালেদা জিয়াকে বেশি অসুস্থকর করে তুলবে বলে মনে হয়। আসুন সর্বশেষ কি হতে যাচ্ছে আমরা বিস্তারিত জানবো রিপোর্টে।
মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন তারেক রহমান, তারপর আসলে এটা নতুন করে আরও বেশ কিছু বিতর্ক তৈরি করেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। এবং যেসব প্রশ্ন তৈরি হয়েছে সেই প্রশ্নগুলো সঠিক কিনা বা এই প্রেক্ষাপটে তার কি করার ছিল সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে এটুকু হয়তো আপনারা খেয়াল করেছেন সবাই, সেটা হলো বেগম খালেদা জিয়ার অবস্থা।
স্থিতিশীল আছে, অ্যাটলিস্ট অবনতি হয়নি, স্থিতিশীল আছে। এবং তিনি যদি এরকম স্থিতিশীল থাকেন এবং আস্তে আস্তে কিছুটা উন্নতি করেন, আমরা খবর এটা পেয়েছি যে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। আমরা জানি 5 আগস্টের পরবর্তী সময় তিনি লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য। উদ্দেশ্য ছিল লিভার ট্রান্সপ্লান্ট করা যায় কিনা সেই ইভ্যালুয়েশন করা, এবং জানানো হয়েছে সেটা সম্ভব না, তার বয়স এবং যে পরিস্থিতি আছে এটা আর হচ্ছে না। আমরা খুবই এক্সপেক্ট করব, বারবার বলছি, বেগম খালেদা জিয়া যত বেশি দিন সম্ভব আমাদের সাথে থাকুন, বিশেষ করে আমাদের এই ডেমোক্রেটিক ট্রানজিশনের টাইমটাতে যে টার্ময়েলের প্রবাবিলিটি আছে সে সময় তার মতো একজন অভিভাবক যাকে অবিশ্বাস্যভাবে প্রত্যেকটা দল মতের মানুষ সমর্থন করে, পছন্দ করে, এমনকি আওয়ামী লীগও মনে হয় তাকে এখন পছন্দ করবে, কারণ 5 আগস্ট পরবর্তী সময়ে পূর্ণ সুযোগ থাকার পরও প্রতিশোধ নেয়ার কথা বলা দূরেই থাকুক, ন্যূনতম বক্তব্যেও তিনি দেখাননি তাদের প্রতি কোনো রাগ ক্ষোভ আছে। অসাধারণ স্টেটস পারসন হিসাবে তিনি ওই সময় নিজের পরিচয় দিতে পেরেছিলেন। যাক, মূল আলোচনায় আসি, তারেক রহমানের দেশে ফেরা এবং তার যে জবাব সেটাকে কেন্দ্র করে অনেক রকম প্রশ্ন নতুন করে হাজির হয়েছে। সরকার রেসপন্ড করেছে, কেউ কেউ তার এই বক্তব্যকে ধরে নতুন প্রশ্ন তৈরি করে এটা বোঝানোর চেষ্টা করছেন যেন তারেক রহমান যদি এই দেশের হাল ধরেন আমাদের সমূহ বিপদ আছে। তিনি আমাদের মনে থাকার কথা, গ্রোসলি তিনি যে কথাগুলো বলেছিলেন আসলে সেটা হচ্ছে তিনি দেশে আসার ক্ষেত্রে এটা তার সুযোগ অবারিত নয় এবং এটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করে না, এবং তিনি এটাও বলেছেন যে এটা খুব বিস্তারিত কথা বলার স্কোপ নেই। এটা মানতে আমরা প্রস্তুত আছি, তার এই বক্তব্যের মধ্যে অস্পষ্টতা আছে এবং এই অস্পষ্টতার পরিকল্পিত, এটা একটা রিটার্ন স্টেটমেন্ট, এটা কোনো হঠাৎ করে আসা একটা প্রশ্নের জবাবে তিনি মুখে বলে ফেলেছেন তা না। এটা রিটার্ন স্টেটমেন্ট মানে পরিকল্পনা করে এটা লেখা হয়েছে এবং অতটুকুই বলতে চেয়েছেন। ইনফ্যাক্ট তাকে রেসপন্ড করতে হতো, কারণ মা মৃত্যু পথযাত্রী, এমনকি তিনি আমাদের মাঝ থেকে চলে যেতে পারেন, এই প্রবাবিলিটি আছে, সেই প্রবাবিলিটিতে তার সন্তান কেন আসছে না এটাকে ঘিরে একটা নোংরা রাজনীতি শুরু হয়ে গিয়েছিল। সুতরাং তাকে এটা অ্যাড্রেস করা আসলে দরকার ছিল। কিন্তু হ্যাঁ, সেই প্রশ্ন আসতেই পারে, কেউ বলতেই পারেন যে উনি অ্যাড্রেস করে নতুন ঝুঁকি তৈরি করলেন কিনা, কারণ এই ধরনের নতুন নতুন প্রশ্ন আসলো। কি কি প্রশ্ন আসলো? প্রথম মানুষ কারণ খোঁজার চেষ্টা করছে কেন এটা তার হাতে না, অনেকগুলো প্রশ্ন। তাহলে কি সরকার তাকে আসতে দিচ্ছে না? এই প্রসঙ্গে আমরা যদি বলি, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রেস সচিব জানিয়েছেন যে সরকারের দিক থেকে কোনো রকম কোনো বাধা নেই। কেউ কেউ খোঁজার চেষ্টা করলেন তবে কি প্রস্তুতি শেষ হয়নি? আমরা জানি যে তাদের ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ির অর্ডার করা হয়েছে, সেটা কি আসেনি? অস্ত্রের লাইসেন্স কি হয়নি? এসব এসব। কেউ কেউ এমনকি সেনাবাহিনীর একটা অংশ এই ব্যাপারে দ্বিমত প্রকাশ করছে কিনা সেটা বলছেন, কারণ ১/১১-র সময় তার সাথে অত্যন্ত বাজে আচরণ করা, তাকে নির্যাতন করা একটা অংশ সেনাবাহিনীতে কি এখনও আছেন, বা না থাকলেও তাদের কেউ কি আছেন, তারা কেউ কেউ কি সমস্যা করতে চাইছেন? প্রশ্নগুলো এভাবে এভাবে আসছে, আমি জাস্ট এগুলো উত্থাপন করছি। কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচনা এসছে, যেটা আসলে চরম বিতর্ক তৈরি করেছে, সেটা হলো এই, বিদেশি কোনো শক্তি এটার সাথে জড়িত আছে কিনা। বিবিসি বাংলা একটা বিস্তারিত রিপোর্ট করেছে, আপনার রিপোর্টটা চাইলে পড়ে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এরকম, তবে বিএনপির কিছু সূত্র বলছে তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন ও কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তার সূত্রগুলো নিশ্চিত করতে পারেনি। হয়েছে কি, বিবিসির এই কথাটাও খুবই ভেগ ধরনের, আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে, এবং এখানে কেউ কেউ আবার এটা বিশ্লেষণ করার চেষ্টা করছেন। দুটো দেশের নাম আসছে এখানে, ভারত এবং আমেরিকা, তারা তাদের গ্রিন সিগন্যাল নাকি লাগবে তিনি দেশে আসার জন্য। আমি নিশ্চিত নই, মানে এটা আবার আমি বলি সব সময় যে একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার বলে আমরা সব কিছু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করি, বিষয়গুলো এত সরল না। পৃথিবী যেভাবে চলে, যেভাবে কাজ করে, এর মধ্যে ইন্টারন্যাশনাল পলিটিক্স থাকে, জিও পলিটিক্স থাকে, সেগুলোর ভিত্তিতে অনেক সময়ই আমাদের মতো দুর্বল ছোট দেশের অনেক সিদ্ধান্ত প্রভাবিত হয়। এটা ভুল না, এটা হতে পারে। সুতরাং বাংলাদেশের ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটার সাথে আমেরিকার স্বার্থ তো জড়িত আছে, ভারতেরও স্বার্থ জড়িত আছে। For the time being Bharat defeated হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু ভারত ফিরে আসার চেষ্টা করবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফর্মে। এখন প্রশ্ন হচ্ছে, যদি বিদেশি শক্তি কার্যকর থাকে, খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত প্রভাবশালী একজন ইনফ্লুয়েন্সার এই প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে তিনি যদি এরকম শক্তির প্রভাবেই দেশে ফিরতে না পারেন, তাহলে যখন জাতির ক্রান্তি লগ্নে যদি দায়িত্বে থাকেন তাহলে তিনি কি করবেন? প্রশ্নটা খুব ভালো হয়নি। কেন বলছি? আমরা ধরে নিলাম, কাগজে কলমে বলছি, আমরা ধরে নিলাম, এটাও বলছি, এটা ধরে নিলাম ভারত আমেরিকার কারণেই তিনি এখন ফিরতে পারছেন না, তাদের সাথে নেগোসিয়েশন বা কোনো একটা কিছু সেটেলমেন্ট, কিছু একটা তাদের সাথে ডিলিং, আন্ডারস্ট্যান্ডিং, what ever কিছু একটা হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্টস করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।